বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আমার এই golpor asor চ্যানেলটিতে আমি তোমাদের রোজ বিভিন্ন ধরনের ছোট গল্প শোনাবার চেষ্টা করি। আজকে আমি তোমাদের লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প যার নাম কাজির বিচার, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদের জানাই যে আমি একজন শারীরিক প্রতিবন্ধী। নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করব সেই লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট পেলে তবেই আমি এই কাজে সফল হতে পারবো। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো বন্ধুরা, তোমাদের আজকের গল্পটা শোনাই, কাজির বিচার, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়। রামকানাই ভালো মানুষ, নেহাত গো বেচারা, কিন্তু ঝুটারাম লোকটি বেজায় ফন্দিবাজ। দুজনে দেখাশোনা আলাপ সালাপ হলো। ঝুটরাম বলল, ভাই, দুজনেই বোঝা বয়ে খামোকা কষ্ট পাই কেন? এই নাও আমার পুঁটলিটা তোমায় দিই, এখন থেকে তুমিই সব বয়ে নিয়ে যাও, ফিরবার সময় আমি বইব। রামকানাই ভালো মানুষের মতো দুজনের বোঝাই ঘাড়ে করে বয়ে নিয়ে চলল। গ্রামের কাছে এসে তাদের খুব খিদে পেয়েছে। রামকানাই বলল, এখন খাওয়া যাক, কি বলো? ঝুটারাম বলল, বেশ তো, এক কাজ করো, খাবারের হাঁড়ি দুটো খুলে কাজ নেই, মিছিমিছি দুটোই নষ্ট হবে কেন? এখন তোমারটা থেকে খাওয়া যাক, ফিরবার সময় আমার খাবারটা খাওয়া যাক। রামকানাই তাই করলো। ঝুটারাম বলল, ভাই, তোমার বাড়িতে কে কে আছে? রামকানাই বলল, তার বাবা মা ভাই বোন স্ত্রী ছেলে পিলে সকলের কথাই বলতে লাগলো। তার মেয়ে কত বড় হয়েছে, ছেলে কি করে, সব কথা বলল। রামকানাই যত কথা বলে ঝুটারাম ততই আরো বেশি প্রশ্ন করে আর গপাগপ ভাত মুখে দেয়। রামকানাই তো গল্পেই মত্ত। যখন তার হুঁশ হলো তখন প্রায় খাবার শেষ হয়ে এসেছে। ঝুটারাম খাওয়া দাওয়া শেষ করে গম্ভীরভাবে মুখ ধুয়ে বলল, ভাই, একটি কথা, তুমি যে আমায় খাওয়ালে সে এমন বিশ্রী রান্না যে কি আর তোমায় বলবো, তুমি এমন খারাপ লোক তা আমি জানতাম না। নেহাত তুমি বন্ধু লোক, তোমায় আর বেশি কি বলবো, কিন্তু এরপর আর তোমার সঙ্গে আমার ভাব রাখা চলে না, আমি চললাম। এই বলে সে তার ভরা হাঁড়ি কাঁধে নিয়ে হনন করে চলে গেল। সন্ধ্যার সময় পেটে খিদে নিয়ে এতখানি পথ হেঁটে কি করে রামকানাই বাড়ি ফিরবে সে তাই ভেবে কাঁদতে লাগলো।
এমন সময় কাজীর পেয়াদা সেখান দিয়ে যাচ্ছিল। সে রামকানাইকে দেখে বলল, কাঁদো কেন? রামকানাই তাকে সব কথা বলল। পেয়াদা বলল, এই কথা, চলো দেখি কাজী সাহেবের কাছে, তিনি এর বিচার করবেন। কাজীর কাছে হাজির হতেই হু বললেন, হুজুর বললেন, কি চাও? রামকানাই তখন তাকে সব বলল। কাজী শুনে বললেন, হা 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 হা, এমন মজা তো কখনো শুনিনি। আরে তোকে দিয়ে জিনিস বইয়ে আবার তোরই ভাত খেয়ে চলে গেল, তোর আক্কেল কোথায় ছিল? হা হা হা, বোলাও ঝুটারামকো। পেয়াদা ছুটল তিন মিনিটের মধ্যে ঝুটারামের ঝুঁটি ধরে কাজীর সামনে দাঁড় করালো। কাজী বলল, আরে দাঁড়াও দাঁড়াও, মোড়লকেও ডাকো, শেঠজিকেও ডাকো, কোটাল বদ্যি গুরুমশাই ঢাক পিটিয়ে সবাইকে ডাকো, এমন মজার কথাটা সবাই শুনে যাক। দেখতে দেখতে ঘর ভরিয়ে ভিড় জমিয়ে লোক এসে হাজির হলো। তখন কাজী বলল, বাবা ঝুটারাম, এবার তুমি বলো তো দেখি তোমাতে আর এতে কি হয়েছিল? ঝুটারাম ভয়ে কাঁপতে কাঁপতে বলল, দোহাই হুজুর, আমি কিছুই জানি না, ওই হতভাগা আমায় ভুলিয়ে খানিকটা খাবার খাইয়েছিল, সেই থেকে আমার গা মাথা কেমন যেন ঘুরছে। এই কথা শুনে রেগে চিৎকার করে কাজী বলল, পাজি, আমার মজার গল্পটা মাটি করলি, খাবার খেলি আর মাথা মাথা ঘুরলো, এটা কি একটা মজার কথা হলো? পেয়াদা, দেখো তো ওর কাছে কি আছে, সব কেড়ে রাখো। ব্যাটার গল্পের মধ্যে যদি একটু রস থাকে, তবে ওই রামকানাইকে ওর সব কেড়ে দিয়ে দাও। ও যা বলেছে সত্যিই হোক মিথ্যেই হোক, ওর কথার মধ্যে কিন্তু বেশ খানিকটা মজা আছে। আরে হো হো, আমি তো মজাই চাই। তো বন্ধুরা, আজকের এই গল্পটা এখানেই শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের চেষ্টা করবো এরকমই কোনো ছোট গল্প শোনাবার। আজকের মতো টাটা।